অফিসিয়াল ঘোষণা এসেছে। নভেম্বর মাসে ব্রাজিল জাতীয় দল খেলতে যাচ্ছে দুটি প্রীতি ম্যাচ বা ফ্রেন্ডলি, যেখানে দেখা যাবে তাদের নতুন স্কোয়াডের প্রস্তুতি 2026 বিশ্বকাপের আগে কেমন চলছে। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে 15 নভেম্বর রাত 10টায় এমিরেটস স্টেডিয়ামে। প্রতিপক্ষ হবে সেনেগাল। এই ম্যাচে ব্রাজিলের সামনে থাকবে বড় চ্যালেঞ্জ, কারণ সেনেগাল বর্তমানে আফ্রিকার অন্যতম শক্তিশালী দল, আর তাদের তারকা খেলোয়াড় সাদিও মানে সব সময় ব্রাজিলের রক্ষণভাগের জন্য বিপদ ডেকে আনেন। দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে তিউনিশিয়ার বিপক্ষে 18 নভেম্বর রাত 1টা 30 মিনিটে ডেসাথলন এরেনায়। এই ম্যাচে কোচের লক্ষ্য থাকবে নতুন খেলোয়াড়দের পরীক্ষা করা এবং দলের রসায়ন আরও শক্ত করা। অনেকে মনে করছেন এই দুটি ম্যাচ হতে পারে ব্রাজিলের জন্য আত্মবিশ্বাস ফিরে পাওয়ার সুযোগ, বিশেষ করে সাম্প্রতিক পারফরমেন্সে সমালোচনার মুখে পড়ার পর। সমর্থকরা আগ্রহ ভরে অপেক্ষা করছেন, নেইমার কি ফিরবেন দলে, নাকি নতুন তারকারা দেখাবে ভবিষ্যতের ব্রাজিল। যাই হোক, নভেম্বরের এই দুই ম্যাচ হতে চলেছে সেলেসাও ভক্তদের জন্য বিশাল উত্তেজনার উৎস।